Hello Sylheti public, welcome to my পাইকারি ভিডিও। বন্ধুরা, আজকে তোমাদের সামনে পাইকারি ভিডিও নিয়ে আইছি সুলাইমান ওসমান মিটাই ওয়ালা টিমের 2 নম্বর ভিডিও দেখতা হলো ক্রিকেট খেলার ভিডিওটা তোমাদের সামনে দেখাইমু। এখানে ভিডিওটা স্কিপ করিয়া যায় না, ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। হ্যাঁ, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেয়, ফেসবুক পেজ দেখে তো বন্ধুরা ফলো করিয়া যাইও। একটা উমিদ তোমার কাছে রইল, কিন্তু তোমার সাপোর্টর খুব দরকার। আর বন্ধুরা, আজকে 2 নম্বর ভিডিও দেখাইমু, আমি এক ভিডিওটা দিছি না, জানো লম্বা ভিডিও হয়ে যাব। এখানে বন্ধুরা ছোটো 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 পার্ট বানাই, 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিটের পার্ট বানাই বানাই আমি তোমাদের ছাড়িয়া দিয়ে দেখবা লাগে সুবিধা ভালো হইবা বন্ধুরা। এখানে ভিডিওটা স্কিপ করে যাইও না। আর অনেক মজাদার একটা ভিডিও, মিটাইয়ালা টিমের একটা পাগল যেন দুনিয়াত মানুষ দেখবার লাগি। মিটাইয়ালা, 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 আসলে মিটাইয়ালা। আজকে মিটাইয়ালা টিমে ফিল্ডিং করে আর বর্তমানে খাওয়াসবাড়ি ব্যাটিং করে। খাওয়াসবাড়ি মিটাইয়ালা টিমের মাঝখানে এই ম্যাচটা আসলে বন্ধুরা, তুমি ভিডিওটা দেখতে থাকো আর লাস্টে কমেন্ট করে জানাই বন্ধুরা।
Loss of 7 wicket. This is the last over. Oh, outside off stump. Another dot ball, another dot ball. 0, 1, 0, 3 ball still left to complete the quota of 10th over. This is the last over. ये अंतिम ओवर यहाँ प्रगति पर स्कोर बढ़ता हुआ 108। Because this is the last over, so as much as possible, the batsman was trying to go for big shots.
He made full use of the bat ball. It was just asking to be hit, and he had fully made use of it. Once again, into the pace, slower one, completely deceived the batsman.
Smartly come back by the bowler, Sadiq.
Yes, indeed. So far a good ball. So far he have bowled very
Last two ball, last two ball left. Sorry, one ball left. Only one ball left to complete the quota of 10th over. Coming up.
This time, terrific atmosphere of cricket this is. SS Club Kawasbari have won the toss, decided to bat first. Captain Asif said in the toss that he would love to bat first. And he have made full use of it.
তারা রান ক্যাপচার আছে।
Perfect deflection. And he have made in a splendid run in the respective 10 over. Let's find out, can the Shehzad 11 Suleiman Usman Mitaiwala chase the quota of
শ্ৰদ্ধা দৰ্শক মণ্ডলী, ইতিমধ্যে আমাৰ দ্বিতীয়খন ছেমি ফাইনেলৰ প্ৰথম বেটিং কৰাৰ সিদ্ধান্ত লৈছিলে আৰু তেওঁলোকে কমপ্লিট 10 অভাৰ খেলি 120 ৰান কৰিবলৈ সক্ষম হ'ল। আৰু এতিয়া
তো উমিদ করি বন্ধুরা তোমার ভিডিওটা ভালাই লাগবো। আর যদি ভালা লাগে তে শেয়ার করে দেখার মৌকা দিয়ে কমেন্ট করিয়া জানাইছে মিটাইয়ালা টিমর ব্যাটিং বা ফিল্ডিং দেখে কিলা লাগছে আর খাওয়াসবাড়ি ব্যাটিং দেখে কিলা লাগছে। আর এর এক এক করে করে আমি 3, 4, 5 সম্পূর্ণ ভিডিও তোমাদের দেখাইমু।